আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। তো দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই নতুন বছরের অরিজিনাল বোয়ালি পাঙ্গাস মাছের পোনা। অল্প সময়ে দ্বিগুণ লাভবান হওয়ার অন্যতম উপায় হলো এই মাছগুলো চাষ করা। তো আপনি চাইলেও লাভবান হতে পারবেন এই মাছগুলো চাষ করে। তো স্ক্রিনের উপরে যে এখন দেখতে পাচ্ছেন মাছগুলোকে খাবার প্রয়োগ করা হইতেছে, তো এগুলো চাইলে আপনারা খাওয়াতে পারেন মাছকে। তো এভাবেই আপনি যদি এই মাছগুলোর উপরে প্রতিনিয়ত 1 থেকে 2 বেলা মাছের উপরে খাবার প্রয়োগ করতে পারেন, তাহলে 4 থেকে 5 মাসের মধ্যেই আপনি এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে অত্যন্ত চাহিদা রয়েছে। এই মাছগুলো আপনি প্রতি শতাংশে 500 থেকে 1000 পিস মাছ ছাড়তে পারবেন। তো এই মাছগুলো আপনি অন্যান্য মাছের মতোই চাষ করতে পারবেন। এই মাছগুলো চাষ করা খুবই সহজ যদি আপনি করতে পারেন। আর এই মাছগুলো চাষ করে যদি আপনি না বুঝেন, তাহলে আমাদের সঙ্গে আপনি পরামর্শ করেও এই মাছগুলো চাষ করতে পারবেন। তো এই মাছ চাষ করার জন্য প্রথমে আপনাকে একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরে ময়লা বা আবর্জনা থেকে থাকলে ওগুলো সাফ করে ফেলে দিবেন। তারপরে চুন এবং পটাশিয়াম প্রয়োগ করবেন। এগুলো প্রয়োগ করার ফলে আপনার পুকুরের পানি কোয়ালিটি সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে এই মাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে। তো এইভাবেই এই মাছগুলো আমরা সাধারণত চাষ করে থাকি। এই মাছগুলো যদি আপনি ভালো করে চাষ করতে পারেন, তাহলে 4 থেকে 5 মাসের মধ্যে এরকম বড় বড় মাছ আপনিও করতে পারবেন চাইলে। তো দেখতেই পারছেন মাছগুলো কত বড় বড় হয়েছে। তো এই মাছগুলো চাইলে আপনি এককভাবেও চাষ করতে পারবেন, অন্যথা অন্য মাছের সঙ্গেও এই মাছগুলো আপনি চাষ করতে পারবেন। এই মাছগুলো যদি আপনি আপনার পুকুরে দীর্ঘদিন ধরে চাষ করেন, তাহলে আরও অনেক বড় বড় করতে পারবেন। তো দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। অন্যথা আপনি চাইলে আমাদের সৌরভ মৎস্য হ্যাচারী এন্ড নার্সারী পরিদর্শন করেও এসে দেখেও নিয়ে যেতে পারবেন। তো দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।